তার পিটি ছাড়া মানত শ্বশুর ভাসুর, এখন দেখো ম্যাক্সি পরে কপালে নাই সিঁদুর।
ভাসুর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমাকে যেতে হবে, যেতে হবে।
আমার বউ পুরুলিয়ায় হারা, তু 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 তারা। আমার বউ ছেলে মেয়ে হারা, তু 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 তু।
বাবা
কে তোর বাপ?
নাই মানে তুমি কে বাবা?
আমার নাম গেড়া,
গেরা। তুমি এই ঝোলা ফোলা নিয়ে কি করছো?
আমি ব্যাংক ধরতে আসিছি।
ব্যাংক ধরছো? কি ব্যাংক?
ওই বাঁধের ঘাটে থাকে না,
ও যেগুলা ওইগুলা,
হ্যাঁ,
মানে ওই ব্যাংক নিয়ে কি করো?
টাটাই চালান করি।
হ্যাঁ,
আমি ব্যাঙের বিজনেস করি তো।
ব্যাংকের বিজনেস করো?
ও বাবা, সব ভাইরাসের ওষুধ বলে
কি বলছো বাবা?
এইচ এম পি ভিভি।
সত্যি?
মারি বাপের গিয়া
তোমার ইনকাম তাহলে কত আছে রোজ?
মাসে পাঁচ লাখ টাকা বেতন।
তাহলে আমার মাথা ঘুরে যাবে রে বাপ, পাঁচ লাখ টাকা বেতন। তো পাঁচ লাখ টাকা যদি বেতন, তোমার এই বেশ কেন বাবা?
তো ব্যাংক ধরলে কি আবার হিরো হয়ে থাকবো?
সেও এক কথা, পাঁচ লাখ টাকা কি বলছে?
বাইরে হারিয়া মরদ, তোর আত্মা তোর আত্মাকে শান্তি মিলুক।
আচ্ছা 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 আচ্ছা,
ইয়ারও ব্যাংক দরকার, অ্যাডভান্স করল,
ও ব্যাংক দরকার, অ্যাডভান্স করে গেল।
ব্যাঙের ভাজা খায়।
চাকরি করে নাকি চাট? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আমি একটি কথা বলবো,
কি কথা?
যদি কিছু না মনে করো। কি বললি? মানে যদি কিছু না মনে করো তাহলে একটি কথা বলবো।
হ্যাঁ বাবা, বলো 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 বলো।
মানে তোমার
এই হাসছো তো এলো তোরা হাসছি কেন এলো? ফির দাঁত বার করছি। হাসবে তো হাসো, দাঁত বার করো না। এলো ফির হাসতে এলো।
আমি কি বলছি জানো, মানে তোমার হয়েছে
হ্যাঁ কি হবে?
মানে
হিন্দি ফিশিং বিহা
বিয়া তোমার?
কার? ও মাই গড, আমার কি বিয়া হবে রে বাপ?
হ্যাঁ,
আমার বাপ চোদ্দ পুরুষ কারোর বিয়া হয় নাই।
তোমার বাপ চোদ্দ পুরুষের বিয়া হয় নাই, তবে তুমি জন্মালে কিসকে?
না, খুকড়ি ডিমলে।
কুকড়ি ডিমলে তুমি জন্মাইছ
হ্যাঁ, এই মাসে তুই জানে।
ওই মাসি তো?
হ্যাঁ, আমার জন্মাবার টাইমে খাইতে আসিছিল আমার ঘর।
ও বাবা, ও আচ্ছা। কিন্তু তোমার গপের কিন্তু বিরাট স্টাইল আছে বাবা। কি একটা একটা করে খসে খসে চলে যাচ্ছে যে বাপ, এটা কি গপ বটে?
এলো এর হাসতে কেন এলো?
ওইটাই তো ব্যাপার, কেন হাসছে এখন কে জানে?
হ্যাঁ,
ওইটাই তো ব্যাপার, বলছে দাঁড়িয়ে রেখে। এটা কিসকে, এটা কিসের গম বাবা?
তেরে নাম তেরে নাম মোচ।
তেরে নাম মোচ বাবা, মানে ওই যে মানে ওই টাকে চুল নাই বলে কপি করেছো তেরে নাম নাকি? ও, তা একটি কথা বলবো,
হ্যাঁ বলো।
মানে তোমার তো বিহা হয় নাই,
না, কবু হয় নাই।
তবে তুমি কি বিহা করবে না?
কাকে? তোমার?
আমি বেটা ছা, আমাকে কি বিহা করা চলে?
না, আমি বিয়া করলে বেটা থাকেই করব, বেটি থাকে বিয়া করব না রে।
বিটি ছাকে করবে নাই
না না না,
কেন বিহা করবে না?
বেটি চা বহুত খারাপ হচ্ছে।
বিটি ছা খারাপ বটে।
কেন বিহা করবে না বলো?
ওই বিহাই আমি করব না হয়। ও দাদু কেন বলি শোনো তাই, বিহাই আমি করব না হয়। যে মেয়েটি মোটা, যে মেয়েটি মোটা তার টেম্পু লাগে একটা।
লিয়ে হ্যাঁ, এ মাসিও কি ব্যাগ নেবে নাকি?
আমার বিয়া করে খাইতেই যাবে।
ও বা,
যে মেয়েটি মোটা তার টেম্পু লাগে একটা, আবার টেম্পুতে বসিলে পরে,
হ্যাঁ আচ্ছা, হুম, মানে
টেম্পুতে বসিলে পরে টায়ার পাংচার হয়ে যায়।
কি হইল?
বিহাই আমি করব না হয়। ও দাদু কেন বলি শোনো তাই, বিহাই আমি করব না হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, যে মেয়েটি মোটা তার টেম্পু লাগে একটা, আর টেম্পুতে চাপিয়ে দিলে টেম্পু টায়ার বাস্ট হয়ে যায়। তো যে মেয়েটি সরু মানে খুব পাতলি, হ্যাঁ সরু
সরু, যে বিটি ছাটা সরু সে প্রেম করার গুরু।
সরু,
যে বিটি ছাটা সরু সে প্রেম করার গুরু।
হ্যাঁ
ইয়ার সঙ্গে উয়ার সঙ্গে মেলা দেখে চলে যায়। বিহাই আমি করব না হয়। ও দাদু কেন বলি শোনো তাই, বিহাই আমি করব না হয়।
আচ্ছা, আর যে মেয়েটি গোড়া মানে ফর্সা,
যে মেয়েটি ফর্সা ফর্সা, যে মেয়েটি ফর্সা
ও ফর্সা, ছক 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 ছক,
তার নাই কখনো ভরসা। যে বিটি ছাটো ভরসা
হ্যাঁ
তার নাই কখনো ভরসা।
মানে কোনো ভরসা নাই।
ইয়ার সঙ্গে উয়ার সঙ্গে টাটার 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 বিহাই আমি করবো না হয়। ও দাদু কেন বলি শোনো তাই, বিহাই আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, যে মেয়েটি কালো হ্যাঁ কালো কুদরি,
কুদরি, যে বিটি ছাটো কালো
কালো,
সে রূপে গুণে ভালো।
আচ্ছা
যে বিটি ছাটো কালো সে রূপে গুণে ভালো
কালো, ভালো,
আবার হোটেতে লিপস্টিক লিলে,
মানে ঠোঁটে
ঠোঁটেতে লিপস্টিক লিলে ওই ভূতের মতো দেখা যায়।
হ্যাঁ
বিহায় আমি করব না হায়, ও দাদু কেন বলি শোনো তাই, বিহায় আমি করব না হায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যে মেয়েরা আগেকার মেয়ে দেখো মানত শ্বশুর ভাসুর আগেকার বিটি ছাড়া মানত শ্বশুর ভাসুর এখন দেখো ম্যাক্সি পরে কপালে নাই সিঁদুর।
ভাসুর, ভাসুর, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যে মেয়েরা হেলে দুলে ভাব দেখিয়ে চলে, যে মেয়েরা হেলে দুলে ভাব দেখিয়ে চলে,
হ্যাঁ আচ্ছা
সেই মেয়েরা ছেলেদের দিকে ঘুরে ঘুরে ভালে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যে মেয়েরা চোখে মুখে ফেয়ার লাভলি মাখে, যে মেয়েরা চোখে মুখে ফেয়ার লাভলি মাখে, সেই মেয়েরা ঘুরে ঘুরে ছড়াদের দিকে ঘুরে ঘুরে দেখে।
মাকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যে মেয়েরা ঘন ঘন বাপের বাড়ি যায়, যে মেয়েরা ঘন ঘন বাপের বাড়ি যায়
যায়,
আর তাদের স্বামী মনের দুঃখে মদ গেঁজা খায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই জন্য বলছি বিটি থাকে বাদ দিয়ে বেটা থাকে বিয়ে করবো।
শোনো গেরা, আমি তাহলে তোমায় একটি কথা বলি।
বলো।
আমার একটা বিটিছা আছে।
নিজে?
হ্যাঁ, নিজে
না পরে?
নিজে নিজে।
তোমার নিজের বিটি আছে?
তো
তোর বিটি কোন দিকলে হইল?
আমার বোর ছা হয়েছে, আমি তার পুরুষ, কি বুঝলে?
তুই মরদ?
হ্যাঁ।
ও মায়া লোক তো ছা হয়েছে।
হ্যাঁ।
উহার সঙ্গে আমার বিয়া হবে।
ওই হ্যাঁ, কেন কেন?
আমি করবো না। না আমি বেটা থাকে বিয়া করবো।
আরে বিটি চাইতে বিয়া কর রে বাপ, কথাটা তো বুঝবি। আমার একটা বিটি আছে, কালো না, ফর্সাও না, গেঠো না, লম্বাও না, মিডিয়াম, একবারে চকচকে ঝকঝকে মকমকে।
আছে, আচ্ছা, আচ্ছা, মানে কেমন হবে? তামান্না ভাটিয়ার রকম হবে? উয়ালেও ভালো,
ওয়ালে ভালো রে বাপ,
উয়ালেও ভালো,
ওয়ালে ভালো। তুমি দেখবে না তো ঘোর হয়ে যাবে।
হ্যাঁ? ও বাবা রে, ও বাবা, উয়ালেও ভালো।
চলো। বলছে পাঁচ লাখ টাকা বেতন, ইয়ার সঙ্গে আমার বেটিকে বিহা লাগাইন দিব।
চলো তাহলে এখুড়া বিয়াটা করাই যাও।
চলো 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 চলো।
সকালবেলা বেড়া গেছে, এখনো তক্ক লোকটা আসছে না। তো কোথায় যাচ্ছে কে জানে বাবা।
আসে গেলি,
পাঁচ
পাত্র আজ নিয়ে এসেছি রে। আমাকে কিন্তু যা তা ভাবলি, আমি পাত্র ভালো পাত্র আনেছি, মাসি পাঁচ লাখ টাকা বেতন আসছে।
তো কোথা?
আরে কি হলো, এমন হচ্ছে যে, আরে এমন হচ্ছে যে,
বটে,
আরে এটাই নাই,
কিন্তু হয়ে হয়তো হয়তো বটে।
আর এটা আমার বউ, তোমার শাশুড়ি।
নিজে তোমার নিজের বউ,
ও
মানে আমার লই
তোমার বউ তো আমার বিটি হবে,
তো আমারটা কই?
এটা আমার বউ।
মানে তোর তো, তো আমারটা কই?
আসবে আসবে।
কই গো, এদিকে আসো। হ্যাঁ, বিরাট ইনকাম করে বুঝলে না, মাসি পাঁচ লাখ টাকা। কম ব্যাপার আছে, বিরাট ব্যাপার।
সে তো আমি জানি।
হ্যাঁ
তো হ্যাঁ, উয়াকে আবার শুধাবো।
হ্যাঁ বলো। শ্রীরাম
আচ্ছা বাবা,
তুই বাপ বাপ বলো নাই, গেঁড়া বলো, গেঁড়া গেঁড়া। বাপ বলে রাগে যায়, গেঁড়া বলো।
আচ্ছা গেড়া, তুমি কি ব্যবসা করো?
ব্যাঙের ব্যবসা,
কোন ব্যাংকগুলা ধরো?
ওই যে বাঁধে থাকে না,
ওইগুলা ধরো।
পক পাক ব্যাংক,
তো কত টাকা পাও?
মাসে পাঁচ লাখ টাকা বেতন।
দেখো দেখো,
শালা, তো আমার বিটিকে যদি বিয়া দেই তো কোন তুমি করো তো কোনো অভাব থাকবে না, বসে বসেই খাবো।
বিরাট ব্যাপার। আরে বিহার নেই মানে বিহার।
বলি হ্যাঁ জামাই, তোমাকে কথা বলবো।
হ্যাঁ, এ আমাকে কি মাই বলছে?
মাই নাই
মাই বলে না, জামাই বলছে।
আমি জামাই,
মানে আমার বিটিকে যদি বিহা দেয় তুমি আমাদের জামাই লাগবে না।
আর আমার কে লাগবে?
তোমার শাশুড়ি,
হাতুড়ি,
হাতুড়ি নয় শাশুড়ি,
খেসারি,
কেসারি লয় শাশুড়ি,
শাশুড়ি।
হ্যাঁ মুচারি,
ছাড়ো, সাত সাত
হ্যাঁ বাঁশ বাঁশ,
বাঁশ লয় সাত।
শ্বাস, এই তো কে বাঁশ, হ্যাঁ কুকুর,
হ্যাঁ, শ্বশুর শ্বশুর
আচ্ছা ওষুধ,
শ্বশুর লয় শ্বশুর।
পাড়া লাগছে আমাকে।
আচ্ছা আবার ছাড়ো।
আচ্ছা বলো,
হ্যাঁ
তোমার দু পায়ে দু রকম জুতা কেন?
একটা একটা বাঙাল, একটা ঝাড়খণ্ড,
মানে
মানে টাটা কোম্পানি আর ফাটা কোম্পানি। আমি দু কোম্পানি ইউজ করি না, বড় লোক বলি না,
বড় লোক।
হ্যাঁ দমে বড় লোক মারি দু কোম্পানি ইউজ করি।
আচ্ছা।
তোমার মাথায় কেন চুল নাই?
মাথায় চুল নাই, বোকাল পশু মেঘ ডাকতেছিল, গির্গার গির্গা ভুরবার ভুরবার ভরাস উপরলে বজ্র গিরেছিল মাথাটা।
হ্যাঁ,
দেখো বজ্র গিরেছে, মরে নাই,
না, মাথাটা স্টিলের বটে তো।
স্টিলের বটে।
কি দমে লোক এ বাবা, এই গ্রামে দমে ব্রিটিশ আমার মাথায় কয়লা ভাঙে।
হ্যাঁ কি বলো হে,
তুমি ভাঙে লাও, দেখে লাও তবে কি।
দেখিব সত্যি দেখবো, মারে দেখবো,
হ্যাঁ মারো,
মারবো?
হ্যাঁ মারো, মারো, লাগে নাই, লাগে নাই,
হ্যাঁ লাগে নাই?
লাগে নাই, লাগে নাই, হ্যাঁ
আরো মারবো, আরো মারি, মারি।
মারো।
তুমি কি করলে?
দেখো মারার সঙ্গে সঙ্গে একটা চোখ নিমাই গেছে, আর একটা চোখ বেড়াইয়ে গেছে।
আর একবার মারো।
আর একবার মারবো
না না বাজে হবে, মনে হচ্ছে মাথাটা সিটি স্ক্যান করতে হবে, শালা তোপড়ে গেছে।
আচ্ছা গেড়া,
না? শুনো, মাথায় বিরাট শক্তি আছে, বুঝলে না?
তোমার মোষটা কেন এত বড়?
তেরে নাম মোচ, তেরে নাম,
আমরা জানি চুলে তেরে নাম করে,
মাথায় চলেই নাই তো মোছেই তেরে নাম।
তো তোমার ওই ঢিপিগুলা
ধরে দেবো, হ্যাঁ ধরে দেবো।
বাবা উঠো না, উঠো না।
এদিকে আয়, আসো,
হবে ডাকু তাইয়া বিয়া করিব।
এদিকে আসো।
আমার বিটিকে বিহা করবে, আমার বউকে দিকে নজর করে
কি ডাকছে কেন আমাকে?
তোমাকে
তোমাকে উঠতে বলছে, দেখবে তোমাকে।
আচ্ছা পছন্দ করিবে।
হ্যাঁ,
ও তুমি কেমন আছো তোমাকে দেখবে।
কোনো ব্যাপার নাই।
এই যে সীতা হয়ে দাঁড়াও।
জানো
দেখো এখন নুনির মাই হ্যালো,
বলি নুনুর নুনির বাবা,
আরে এগুলা এগুলা কি বের হয়ে আছে?
এগুলা কি তুমি দেখো নাই?
হ্যাঁ তো আমি তো এগুলি তো ভালো আছে,
এই উই ঢিপির মতন এগুলা কি
ওকে পুছো না এগুলো কি বটে?
বলে? ঢিপি গুলা কি তোমার?
কয়লা এই পাহাড়ি ঘোড়ালা,
এইগুলা ওগুলা কি পাহাড়ি ঘোড়া মানে?
পাহাড়ি ঘোড়া, এই দুটা টিউমার, আর পিছনে তো ফোড়া বটে, ফোড়া।
আচ্ছা, তো এগুলা কেন তুমি অপারেশন করো না?
একে একে মিনিটে করিব,
হ্যাঁ
কেন করো না?
এই জন্য করি নাই।
কি জন্যে?
ফোড়া তো আমার মাঝে মাঝে এফ এম ধরে, এফ এম।
আর এই দুটা
যখন ফোড়া তো এফ এম ধরে না, তখন এই দুটো আমার ডিজের কাজ করে গুপ।
বিশাল ব্যাপার।
তো একটা বিহা ঘর লাগিয়েছিল, কার ডিজে পাল্টে দিল? আমার ডিজে না, গুপ গুপ।
ও বাবা, তোমার তো বিরাট ব্যাপার আছে তাহলে।
ফোড়া তো আমার নেট খোলাই তো, ইন্টারনেট খোলাই,
দেখো কি বলছে।
ভালো ভালো ফিল্ম ডাউনলোড করে দেখাই দিব।
নাই তোমাকে ফিল্ম দেখাতে হবে না বাবা,
নাই বলবে তো ভালো ভালো ফিল্ম ডাউনলোড করে দেখাই দিব।
নাই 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 দরকার নাই, তুমি যে ফিল্ম বার করবে দরকার নেই, ও ফিল্ম বিরাট ফিল্মের ব্যাপার আছে।
আর ছাড়ো ওগুলা, ছাড়ো ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ
বলি বিয়া তো দিব, ছেলে পছন্দ হয়েছে আমার, দেখতেও ভালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বলো তোমার কি দাবি দুবা আছে?
সোনা চাই তিরিশ ভরি, আবার গুতাম সেট ঘড়ি, সোনার গয়না রূপা গোলা হয় ভারী ভুরি। সোনা চাই তিরিশ ভরি, গুতাম সেট ঘড়ি, সোনার গয়না রূপা গোলা হয় ভারী ভুরি। হাম্বার সাইকেল, হাম্বার সাইকেল, স্ক্রিন টাচ মোবাইল, নাই হইলে বিহাই আমি করব নাই।
ও বাবা গেরা রে কন্যা দাহে বিষম জ্বালা সইতে পারি না, ও বাবা গেরা রে কন্যা দাহের বিষম জ্বালা সইতে পারি না। আমি ঘুরি দেশে দেশে একটি পাত্রর উদ্দেশ্যে, যদিও একটা পাত্র পেলাম ব্যাংক ব্যবসা করে। আমি ঘুরি দেশে দেশে একটি পাত্রর উদ্দেশ্যে, যদিও একটা পাত্র পেলাম ব্যাংক ব্যবসা করে।
এগো
ছাড়াও।
শোনো, ভালো করে একটা ঝাড়া নিয়ে আসো আর লাঠি একটা নিয়ে আসো, নিয়ে আসো। বেটা বলতেছিল আমার বিটি ভালো হলে এক টাকা পণ নিবে নাই, এখন বলছি তিরিশ ভরি সোনা আরো বুতাম সেট ঘড়ি। বেটাকে দেখাচ্ছি মজা।
দেখো দেখো জলদি দেখো, আমার টাইম নাই। না বেশি টাইম করলে আমি পালাবো, বিয়া করবো না, বুঝলে? হ্যাঁ।